আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। আপনাদেরকে আজকে হচ্ছে এই সুন্দর মিনি পার্সটি তৈরি করে দেখাবো। এই পার্সে করে আপনারা অনেক কিছু ক্যারি করতে পারেন। এই যে দেখেন, এরকম লিপস্টিক বা নেল পেইন্ট, ছোট্ট ছোট্ট যে জিনিসগুলো আছে অবশ্যই এগুলো ক্যারি করতে পারেন কোথাও যাওয়ার সময়। আর এছাড়াও আপনারা চাইলে আপনাদের ব্লুটুথ, যেটা খুবই প্রয়োজনীয় কোথাও যাওয়ার সময়, এটাও আপনারা এই ব্যাগের মধ্যে ক্যারি করে নিয়ে যেতে পারেন খুবই সুন্দরভাবে। তো আজকে ভিডিওটা শুরু করে দিব। খুব সহজে কীভাবে ব্যাগটি তৈরি করবেন সেটা আপনাদেরকে দেখিয়ে দিব। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখলে ভালো লাগবে। ভিডিওটি দেখার আগে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন।
এখানে আমি দুই রঙের সুতা ইউজ করতেছি, এই দুইটা। তারপর হচ্ছে হুক ইউজ করতেছি three point five M M, এগুলো যেহেতু বন্ডল। প্রথমে আমি স্লিপ not করব। স্লিপ not কীভাবে করতে হয় দেখেন। স্লিপ not করার পর চেন করব, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এখানে আমি তিরিশটা চেন করব টোটাল। এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ। এখানে আমি তিরিশটা চেন করে নিয়েছি। যে দেখেন, আপনারা যদি বড় করতে চান ব্যাগটাকে তাহলে আরও বেশি করে নিতে পারেন। তিরিশটা চেন করার পর আমি শুরুতে যে চেনটা করছি একদম প্রথমে, এখানে প্রথম চেনের গোড়ায় স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দেব। জয়েন করার পর এখন আমি তিনটি চেন করব, এক দুই তিন। তিনটি চেন করার পর প্রথম যে চেনটা আছে এখানে আমি একটি ডাবল ক্রোশি করব প্রথম চেনে। দ্বিতীয় নাম্বার করে আমি একটি ডাবল ক্রোশি করব দ্বিতীয় চেনে। এখানে আমি প্রতিটা চেনের ঘরে একটি করে টোটাল দশটি ডাবল ক্রোশি করব। দশটি চেনে দশটি ডাবল ক্রোশি করব। এখানে আমি তিনটা করছি, চার, চারটি করে চারটি করছি আর ছয়টি করে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। দশটি করে দশটি ডাবল ক্রোশি করে নিচ্ছি। যে দেখেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। দশটি ডাবল ক্রোশি করার পর এখন আমি তিনটি চেন করবো, এক দুই তিন। তিনটি চেন করে কাজটিকে এভাবে ঘুরিয়ে নেব উল্টা দিকে। এখন হচ্ছে আমি উল্টা দিকে আবারও ডাবল ক্রোশি করব। এখানে আমি প্রতিটা ঘরে দুটি করে ডাবল ক্রোশি করব। আগে আমি যেখানে একটি করে ডাবল ক্রোশি করছি, একটি ডাবল ক্রোশির উপর আমি দুটি করে ডাবল ক্রোশি করব। এই দেখেন, প্রতিটা ঘরে দুটি করে।
আমি দুটি ডাবল ক্রোশের উপর চারটি ডাবল ক্রোশি করে নিয়েছি। দেখেন তিন নম্বর যে ডাবল ক্রোশি আছে তার মাথার পর একটি, সেম ঘরে আরও একটি, তাহলে আমার একটি করে দুটি করে ডাবল ক্রোশি করতে হবে। রাউন্ডের কাজ মূলত এটাই। এই যে দশটা ডাবল ক্রোশি করছি সবগুলোর উপর দুটি করে ডাবল ক্রোশি করে তারপরে আসছি। সবগুলো ডাবল ক্রোশি করা হয়ে গেছে যে দেখেন। করার পর এখন আমি একটি চেন করব, একটি চেন করে সুতোটাকে কেটে ফেলবো। দেখেন এখানে আমি সেমভাবে আরও একটি তৈরি করে নিয়েছি আগে। এখানে আমাদের দুটি লাগবে, যেহেতু এটা আমাদের ব্যাকে, যে দেখেন দুটোটা সমানভাবে তৈরি করতে হবে। তো বাকি যে সুতোটা থাকবে এগুলো আমি কেটে ফেলবো। বাকি সুতোটা আমি কেটে নিচ্ছি, এপাশের সুতোটা আমি কেটে ফেলবো। দেখেন আমি এপাশের সুতোটা কেটে নিচ্ছি। তো আমার ব্যাগের হচ্ছে দুটো পার্ট রেডি হয়ে গেছে। এখন দেখেন এখান থেকে আমি একটা নিয়ে কাজ করব। এখান থেকে এখন হচ্ছে যে সোজা পার্টটা আছে, সোজা পার্টের সাথে আমি এখান থেকে সুতা অ্যাড করব। সুতা অ্যাড করার জন্য প্রথমে আমাদের স্লিপ not করতে হবে। তো স্লিপ নটটা কীভাবে করতে হয় আমি আবার দেখিয়ে দিচ্ছি। যে দেখেন আমি স্লিপ not করে নিয়েছি। করার পর এখানে দেখেন এখানে যে ডাবল ক্রোশি করছি, দুটো ডাবল ক্রোশির এই যে ফাঁকা স্পেস আছে মাঝখানে না, একদম ফাঁকা স্পেসে দুটো ডাবল ক্রোশি, এখানে আমি সুতাটা জয়েন করব। এখন আমি তিনটি চেন করব, এক দুই তিন। তিনটি চেন করার পর সেম স্পেসে এখানে আমি আনকমপ্লিট ডাবল ক্রোশি করব একবার, আর একবার করবো আনকমপ্লিট ডাবল ক্রোশি। দুইবার আনকমপ্লিট ডাবল ক্রোশি করলে এখানে আমাদের তিনটি লোপ থাকবে, তিনটা লোপকে আমি একসাথে ক্লোজ করে দেব। আনকমপ্লিট ডাবল ক্রোশি করার পর এই যে দেখেন আমাদের একটা আনকমপ্লিট ডাবল ক্রোশি হয়ে গেছে। এখন আমি দুটি চেন করবো, এক দুই, দুটো চেনের স্পেস তৈরি করে আবারও দুইটা ডাবল ক্রোশি স্কিপ করে এক দুই, দুইটা ডাবল ক্রোশি স্কিপ করে এই যে মাঝখানে যে স্পেসটা আছে এখানে আমি আবারও একবার আনকমপ্লিট ডাবল ক্রোশি করবো একবার, সেমভাবে আমি আরও একবার করব। তাহলে আমাদের কাটার মধ্যে দুটি লোপ আছে, এই যে দেখেন সেমভাবে আমি আরও একবার করব। করার পর এখন আমাদের কাটার মধ্যে তিনটি লোপ আছে, এটা ছাড়া এই তিনটি লোপকে আমি একসাথে ক্লোজ করে দেব। ক্লোজ করার পর আবারও দুটি চেন করব, এক দুই, দুইটি চেন করার পর আবারও এক দুই, দুটো ডাবল ক্রোশি স্কিপ করে মাঝখানের অংশে আবারও একটি আনকমপ্লিট ডাবল ক্রোশি করবো একবার, দুইবার, তিনবার। তিনবার করার পর এখানে আমাদের কাটার মধ্যে চারটি লোপ থাকবে। এটা হচ্ছে আমাদের আগের লোপ, এই তিনটা হচ্ছে আমাদের নতুন। সবগুলোকে একসাথে ক্লোজ করব। আশা করি বুঝতে পারছেন। আবারও দুইবার চেন করব। চেন করার পর সেমভাবে এখানে আমি দুটি ডাবল ক্রোশি স্কিপ করবো। এই যে দেখেন দুটো ডাবল ক্রোশি এই যে মাঝখানের অংশে আবার একবার আনকমপ্লিট ডাবল ক্রোশি করব দুইবার। এখন আমাদের কাটার মধ্যে কিন্তু দুইটি লোপ আছে, এটা ছাড়া আমি আর একবার করব, তাহলে তিনবার হবে। এখন সবগুলো লোপকে আমি একসাথে ক্লোজ করে দেবো, দুটি চেন করব, এক দুই, এভাবে করে আমি বাকিটা করে তারপরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, শেষ পর্যন্ত করে আসছি। আমি সম্পূর্ণটা করে নিয়েছি। করার পর দেখেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয়টি এরকম পাপড়ি হয়েছে। এখন হচ্ছে আমি এই যে ব্যাকের অন্য পাশটা আছে এটাকে জয়েন করব। ওই যে দেখেন একবার করছি আনকমপ্লিট ডাবল ক্রোশি, সেমভাবে আরও একবার করব, তাহলে দুইবার, সেমভাবে আরও একবার করব, তিনবার। এখানে আনকমপ্লিট ডাবল ক্রোশি করার পর এখানে আমাদের কাটার মধ্যে তিনটি লোপ আছে, সবগুলোকে একসাথে ক্লোজ করে দিব। আবারও দুটি চেন করব, এক দুই, দুটি চেন করার পর সেমভাবে দুটি ডাবল ক্রোশি স্কিপ করে মাঝখানের অংশে আবারও তিনবার আনকমপ্লিট ডাবল ক্রোশি করব, একবার দুইবার তিনবার। এখানে আমরা এই যে দেখেন তিনবার আনকমপ্লিট ডাবল ক্রোশি করার পর আবারও সবগুলোকে একসাথে ক্লোজ করে দিছি, দুটি চেন করব। সেমভাবে আমি এদিকে এতটুকু পর্যন্ত করে তারপরে আসছি, এদিকে যেভাবে করছি। এখানে এদিকেও আমি নয়টা করে নিয়েছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয়টি করার পর এই যে এখানে দেখেন দুইটাকে সেমভাবে ধরে এখানে আমি সেমভাবে যে দুইটা চেনের স্পেস করছি, এখন হচ্ছে আমরা এখানে কাজ করব। এখানেও আমি সেমভাবে দেখেন একবার আনকমপ্লিট ডাবল ক্রোশি করব, আরও একবার করব, দুইবার, আরও একবার করব, তিনবার। তিনবার হওয়ার পর আমি একসাথে ক্লোজ করে দিব। ক্লোজ করার পর আবারও দুটি চেন করব, এক দুই। সেমভাবে এখানে আমি আনকমপ্লিট ডাবল ক্রোশি করব, একবার দুইবার তিনবার। এই যে দেখেন আবার ক্লোজ করে দিচ্ছি দুটি চেন, এক দুই, দুইটি চেন করে আবারও এতটুকু পর্যন্ত করে আপনাদেরকে আবার দেখিয়ে দেব। এখানে দুটি চেনের স্পেসে করব সবগুলো। আগের রাউন্ড আমরা যে দুটি চেন স্পেস করছি এতটুকু পর্যন্ত করে আপনাদেরকে আবারও দেখিয়ে দিব। সো আমি এতটুকু পর্যন্ত করে তারপরে আসছি। এখানে আমি শেষ পর্যন্ত করে নিয়েছি। শেষ পর্যন্ত করলে এখানে আমাদের এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটি হবে। আগের ঘরে আমাদের নয়টি হয়েছে এরকম পাপড়ি, এখন হচ্ছে আমাদের আটটি হবে, এরপর সাতটি, এরপর ছয়টি, এরপর পাঁচটি, এরকম করে করে চারটি পর্যন্ত করব। তো এখানে আমি একটু দেখাই, এই যে দেখেন এখান থেকে যখন আমরা এই কর্নার থেকে যখন এদিকে পার হব মানে এই পাটে, তখন কিন্তু আমরা এই চেন করব না কোনো, সরাসরি পার হয়ে যাব। যে এখানে এখানে আমি আবারও আনকমপ্লিট ডাবল ক্রোশি করব, একবার, দুইবার, তিনবার, তিনটাকে একসাথে ক্লোজ করে দিব। এখন আবারও দুটি করে চেন হবে। এখন হচ্ছে আমরা আবারও দুটি চেনের স্পেসে সেমভাবে ওদিকে যেভাবে করছি এদিকেও সেমভাবে কাজটা করব, দুইবার তিনবার করে আমি চারটাকে একসাথে ক্লোজ করে দিচ্ছি। এখন দুটি চেন করবো, আবারও এখানে দুটি চেনের স্পেসে কাজ করব। এভাবে করে আমি দেখেন এখানে আমাদের প্রথম ঘরে নয়টি হয়েছে, এরপর হচ্ছে এখানে আটটি হয়েছে। আটটি হওয়ার পর আমরা যখন পরের রাউন্ডে যাব তখন আমাদের সাতটি হবে, এরপর ছয়টি, এরপর পাঁচটি, এরপর চারটি হবে। তো চারটি পর্যন্ত করে আমি আসছি। কাজটা যেহেতু সেম এই জন্য আমি আর দেখাচ্ছি না, ঘুরে ঘুরে শুধু সেম কাজটা হবে।
সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে নিয়েছি। এই যে এক দুই তিন চার, চারটে হয়েছে লাস্টে এসে। এরপরে দেখেন চারটে করার পর যেখানে আমি একটি স্লিপ স্টিচ করে পার হব। এই যে দেখেন এখন আমি আবারও প্রতিটি ঘরে একবার করে আনকমপ্লিট ডাবল ক্রোশি করব। যে একবার, আগে আমরা একটি করে তিনটি করে করছি, এখন হচ্ছে যে দেখেন প্রতিটা করে একবার। এখানে আমি চারটি করে চারবার করে নিয়েছি। চারটিতে চারটিকে আমি একসাথে ক্লোজ করব। যেরকমভাবে ক্লোজ করার পর আবার কি করব, পরে যে দুটো চেনের স্পেস আছে এটাতেও আমি আবার আনকমপ্লিট ডাবল ক্রোশি শুরু করব। এই যে দেখেন কাটার মধ্যে দুটি লোপ আছে, এরপরে দুটো চেনের যে স্পেস আছে এখানে আমি আর একবার আনকমপ্লিট ডাবল ক্রোশি করব।
তো আমি দুটি করে দুইবার করছি। এখন আরেকটি ঘর বাকি আছে, এটাতে আমি আরেকবার আনকমপ্লিট ডাবল ক্রোশি করব। একটাতে যেহেতু আমরা স্লিপ স্টিচ করছি আটটা ঘরের মধ্যে, এই জন্য আমাদের এদিকে আর তিনটি আছে, ওদিকে আমি চারটি নিয়ে নিচ্ছি। ওই দেখেন এই চারটিকে আমি একসাথে ক্লোজ করে দেবো। চারটিকে একসাথে ক্লোজ করার পর আমাদের ব্যাগটি রেডি হয়ে গেছে। এখন আমি একটি চেন করে সুতোটাকে কেটে ফেলবো। গেটটিকে টেনে দিবেন এভাবে, তাহলে কাজটি শক্ত হয়ে যাবে। চেন করার পর সুতোটাকে টান দিলে কিন্তু কাজটা একদম শক্ত হয়ে যায়। তো বাড়তি যে সুতোটা আছে সেটাকে আমি টেনে হুকের সাহায্যে ভিতরে ঢুকিয়ে ফেলবো বাড়তি সুতাটা। এই দেখেন সুতাটা আমি হাইড করে নিয়েছি। এখন দেখেন আমাদের ব্যাগটি একদম রেডি হয়ে গেছে ব্যবহারের জন্য। সেই তো আমাদের পাঁচ ব্যাগটি রেডি। আপনারা চাইলে ছোটো করে তৈরি করে কিচেন হিসেবেও ইউজ করতে পারেন। এদিকে দৌড়ে কিচেন যদি লাগিয়ে দেন তাহলে কিন্তু চাবি রিং হিসাবে আপনারা ইউজ করতে পারেন, আর পার্স হিসাবেও ইউজ করতে পারেন। আপনাদের যতটা প্রয়োজন বড় করে নেবেন। তো আমার আজকের ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে বলবেন না। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা কীরকম টিউটোরিয়াল দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আসসালামু আলাইকুম।